বাংলাদেশ সফল গণতান্ত্রিক পরিবেশে পৌঁছাবে বলে আশা জাতিসংঘ মহাসচিবের। এজন্য জাতীয় পর্যায়ে সংলাপ জরুরি বলে মনে করেন আন্তোনিও গুতেরেস। বিকেলে হোটেল ইন্টারকন্টিনেন্টালে প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। বাংলাদেশ রোহিঙ্গাদের জন্য যা করেছে তা প্রশংসনীয় বলে উল্লেখ করে সংকট সমাধানে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেন তিনি।
৪ দিনের বাংলাদেশ সফরের তৃতীয় দিন সন্ধ্যায় জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ও পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেনের যৌথ সংবাদ সম্মেলন রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে।
Ladies and gentlemen and friends from Foreign Advisor, Government of the People's Republic.
জাতিসংঘ মহাসচিব রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য বাংলাদেশের ভূমিকার প্রশংসা করে এই সংকট সমাধানে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেন।
Who serve in some of the most difficult and dangerous environments in the world. Advisor Hussein interim.
বাংলাদেশের চলমান সংকটময় পরিস্থিতি নিয়ে কথা বলেন জাতিসংঘ মহাসচিব।
As the country undergoes a significant transition under the leadership of Chief Advisor Yunus, I recognize the people's hope for a future of greater democracy, justice, and prosperity.
Bangladesh যেহেতু গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণের মধ্য দিয়ে যাচ্ছে doctor Mohammad ইউনূসের নেতৃত্বে, আমি বাংলাদেশের মানুষের বৃহত্তর গণতান্ত্রিক উত্তরণ, ন্যায়বিচার এবং উন্নত সমৃদ্ধির প্রত্যাশাকে বুঝতে পেরেছি। বাংলাদেশ একটি জটিল সময়ের মধ্য দিয়ে যাচ্ছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে বলবো সব ধরনের সহযোগিতা করার জন্য।
This is a pivotal moment for Bangladesh, and the international community must play its part in supporting your efforts towards a just, inclusive, and prosperous future.
Lily হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
রোহিঙ্গা প্রত্যাবাসনে জাতিসংঘের সহযোগিতা অব্যাহত থাকার কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা।
During this visit, the Secretary General learned how desperately the Rohingyas want to return to their motherland, uphold their identity, enjoy their rights in the land they own.
এই সফরে মহাসচিব দেখেছেন কি তীব্রভাবে রোহিঙ্গা জনগোষ্ঠী তাদের মাতৃভূমিতে ফিরতে চায়। তারা সম্মানের সাথে বাস করতে চায় তাদের Rakhine রাজ্যে, বাংলাদেশের শরণার্থী ক্যাম্পে নয়।
They were loud and clear that they seek a dignified life in their mother's land, Rakhine, not in the neighboring country's shelter, the Cox's Bazar camp.
এর আগে জাতিসংঘ মহাসচিব শনিবারের সকাল শুরু করেন গুলশানে সংস্থাটির কার্যালয় পরিদর্শনের মধ্য দিয়ে। সেখানে কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মতবিনিময় ছাড়াও কয়েকটি সেশনে অংশ নেন। জানান, বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার রক্ষার মতো সংস্কার প্রচেষ্টা নিয়ে জাতিসংঘ সন্তুষ্ট।
Is your absolutely outstanding hospitality that I witnessed yesterday to more than 1 million Rohingya refugees, with local communities sharing the land, the forest.
বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার রক্ষার মতো সংস্কার প্রচেষ্টা নিয়ে আমরা সন্তুষ্ট।
We are in a country that is doing reforms in the line of democracy, of human rights, of inclusion.
Bangladesh যে সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে তাতে পাশে থাকবে জাতিসংঘ।
That is exactly what we would like to see everywhere in the world.
৪ দিনের সফর শেষে জাতিসংঘ মহাসচিব ঢাকা ছাড়বেন রবিবার। Meher Moni, DBC news, Dhaka.